আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মূর্খের এই মুক্ত মঞ্চে আজকে আপনাদেরকে স্বাগত। ভাই, আমি রাজনীতি করি না, রাজনীতির রর বিন্দুটাও বুঝি না, কিন্তু এতটুকু বুঝি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ বাণিজ্যিক ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দেশের সাথে রপ্তানি আমদানিতে অনেকভাবেই আছে, সে পণ্য কেনা বেচার মাধ্যমে। তো কিছুদিন আগে যে রেল ট্রানজিটটা চুক্তিটা পাশ হইল, তো এইখানে ভারতের সাথে বাংলাদেশের চুক্তি হয়েছে কলকাতা থেকে আগরতলা একটা রেল যাবে, যেটা ওদের ওদের দেশ হয়ে ঘুরে সিকিম বা আসাম, মেঘালয় এগুলা ঘুরে যাইতে ওদের আটচল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা সময় লাগতো, মানে এমনটাই হয়তো। কিন্তু বাংলাদেশ থেকে গেলে সাত আট ঘন্টা ওরা যেতে পারে বাংলাদেশের ভিতর দিয়ে। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা না, কারণ এটা এটা সরকার একটা দেশের উন্নয়নশীল ব্যাপার স্যাপার বা একটা পাশাপাশি বন্ধু দেশ থাকলে এটা করাই যায়, এটা করেই স্বাভাবিক, উন্নত দেশগুলোও করে। তো হয়তো আমাদের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটেও তো এটাও হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি বা আমরা, আপনি দেশের ভিতর একটা জিনিস যাইতে দিচ্ছেন আটাত্তর মানে একশো আটাত্তর কিলোমিটারের মতো। তো আপনি এই স্বাধীনতার পর থেকে আমরা অনেকেই জানি চিকেন নেক যেটাকে বলে, বা আপনার বাংলাদেশ থেকে ভুটানের সাথে বাণিজ্য বা নেপালের সাথে বাণিজ্য করতে গেলে চব্বিশ কিলোমিটার আঠারো কিলোমিটার যে রাস্তাটা, এটা আমাদের বন্ধু দেশ ভারত, তারা আমাদের দেশ না। আর আমরা এমন একটা লোক, আমরা যে সরকারই আসে স্বাধীনতার পর থেকে মানে কেমন যেন মানে তাদের ক্ষেত্রে ষোলো আনা দিদের, আমাদের ক্ষেত্রে চার আনাও না, এমন একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, এই দুই দিন ধরে শুনতেছি যে ভারত যখন কলকাতা থেকে আগরতলা যাবে তো বাংলাদেশের ভিতর দিয়ে যাবে, তো এদের ভ্যাট ট্যাক্সের যে বিষয়টা, ভারত যদি এক হাজার কেজি অথবা এক টন এক টন যদি পণ্য বহন করে তাহলে বাংলাদেশে তিনশো টাকা ট্যাক্স দিবে, এমন একটা কথা শুনতেছি, নিউজ বিভিন্ন নিউজ করছে শুনছি, মানে কিছু না উঠলে তোর কিছু হয় নাই, তিনশো টাকা দেবে। তাতে কেজিতে আপনার তিন টাকা সাড়ে তিন টাকা বা এমন তিন টাকা তেত্রিশ পয়সা প্লাস পরে এক হাজার কেজিতে তিনশো টাকা। আর আমাদের দেশের উন্নয়নশীল এত একটা পর্যায়ে চলে গেছে আমরা উন্নত দিক দিয়ে, যে এখানে বাংলাদেশের সর্বনিম্ন যে খেজুরটা বাংলাদেশে ঢোকে, মানে আমদানি করা হয় বিভিন্ন দেশ থেকে, সৌদি আরব থেকে বা মধ্যপ্রাচ্যের সব দেশ থেকে, তো এইখানে সর্বনিকৃষ্ট যে খেজুরটা বাংলাদেশে এক্সপোর্ট মানে আমদানি করা হয়, এর জন্য বাংলাদেশ সরকার শুল্ক আদায় করে দুশো চার টাকা থেকে আট টাকা, সর্বনিকৃষ্ট। খেজুরটা দেখাইতে পারলে ভালো হইতো, ছিল ঘরেই। তো যাই হোক, মানে সর্বনিম্ন খেজুর যে দাম, তো দুশো আট টাকা দিয়ে এক কেজি, এক কেজিতে খেজুর শুল্ক দেওয়া লাগে দুশো আট টাকা।
আর মানে এটা তো আমরা খাবো, আপনি বলতে পারেন আপনি তো খাবেন, আচ্ছা খাবো ঠিক আছে। বাংলাদেশে আপনি ঢাকা থেকে ঠাকুরগাঁয় যে লোকটা যায় ট্রেনে, তার শরীরের ওজন হচ্ছিল পঞ্চাশ কেজি, ব্যাগের ওজন আর দশ কেজি, ষাট কেজি বা সত্তর কেজি। রেল ভাড়া দিয়ে বাংলাদেশ সরকারের ভ্যাট ট্যাক্স পূর্ণ করে তার যদি নওগাঁ জেলায় যাইতে হয় বা ময়মনসিংহে যাইতে হয়, তার সাত থেকে আটশো অথবা এক হাজার টাকাও খরচ যায় রেলে। আর আপনি বাংলাদেশে ঢুকতেছেন এক হাজার কেজি নিয়ে, এটার বহন করে নিয়ে, তাও আবার আমাদের নিজেদের টাকায় গড়া যে আমরা বয়ানটা দেশ পদ্মা সেতু হয়ে উপর দিয়ে যাচ্ছেন, যাইয়ে আগরতলায় পৌঁছাচ্ছেন। এক হাজার কেজি বহনের জন্য আপনি টাকা দিচ্ছেন তিনশো টাকা। আচ্ছা, এটা কি কোনো যুক্তিসঙ্গত? এটা কি কোনো যুক্তিসঙ্গত ব্যাপার? মানে আপনারা মানে বন্ধু দেশ, ওরাই খালি আমাদের বন্ধু, আমরা ওদের বন্ধু না। ব্যাপারটা এমনই, ওরাই শুধু আমাদের বন্ধু, আমরা ওদের বন্ধু না। বন্ধুত্বর বহিঃপ্রকাশ এমনই। আর একটা জিনিস চুক্তি হয়েছে আমাদের তিস্তার যে ব্যারেজটা, এটা আমাদের চীন সহায়তা করবে। তো এইখানে আবার ভারত আবার ভেটো দিচ্ছে যে ওরা আমাদের অর্থনৈতিক সাহায্য করবে না। আমার কথা হলো এই যে আমি মূর্খ মানুষ, বুঝি কম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে আমি পানি আটকাবো আপনাকে দেখতে, আপনাকে পানি ছাড়িয়ে দেন বর্ষার মৌসুমে, শুকনার মৌসুমে পানি দেন না। তো আমি বর্ষার মৌসুমে যেটা ছাড়িয়ে দেন এটা আমি আটকাই আপনারে বোঝাবো যে আপনি যে ছাড়িয়ে দেন আমি না আটকাইতে পারি, তো এটি আমি আটকাবো। তা আমি যে আপনার পানি ছাড়াটা আমি যে আটকায় রাখবো, এটা তো আপনারই ক্ষতি, কারণ আমি বর্ষা মৌসুমে আটকায় রাখবো, আপনি তলায় যাবেন। তো এই জায়গা আপনি তলায় যাচ্ছেন, আপনি মরিয়ে যাবেন বা আপনি আটকে যাচ্ছেন, এ জানি আপনি আমার লোন দিচ্ছেন। তো এর পিছনে কি বোঝা যায়? এর পিছনে কোনো একটা কারণ আছে। যখন আমি বাঁধটা তৈরি করব তখন হয়তো বাঁধটা ওনাকে বাদ দিতে আমার নিচে হবে, আর নইলে যখন বর্ষার মৌসুমে পানি ছেড়ে দেবে তখন ওই লোন দিয়েছেন ওর সাথে একটা চুক্তি হবে যে বর্ষার মৌসুমে আমরাও পানি ছেড়ে দেবো। এছাড়া আর কি আমার মাথায় আসে না। বন্ধুত্ব, বন্ধু দেশ, এইটুকুই। রাজনীতির করি না, রাজনীতি বুঝি না, রাজনীতির রর বিন্দুটাও বুঝি না, এই আর কি। আল্লাহ হাফিজ।